নমস্কার, শুভ সন্ধ্যা। তো যারা গ্রামীণ ডাক সেবক শিডিউল ওয়ান দু হাজার পঁচিশ যে একুশ হাজার চারশো তেরো যেই টোটাল পোস্ট ছিল, যারা অ্যাপ্লিকেশান করেছিলেন, তো আপনাদের অলরেডি রেজাল্ট পাবলিশড হয়েছে এবং ওয়েবসাইটে গ্রামীণ ডাক সেবক জিডিএস অনলাইনে এই মুহূর্তে ওয়েবসাইটে প্রচারিত হয়েছে। তো রেজাল্টটি পুরো দেখলাম, যেটা ভাবার বিষয়, এখানে হাই কাট অফ মার্কস, যেটা কখনো ভাবা যায়নি যে G D S online engagement schedule one January দু হাজার পঁচিশ list one shortlist candidate published, যে এটা হলো সত্যি একটি ভাবার বিষয়। তার কারণ পুরো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখুন, কারণ ভাবার বিষয়। তো যদি কেউ অনলাইনে আপনার স্ট্যাটাস জানতে চান বা শর্টলিস্ট ক্যান্ডিডেট, তাহলে আপনাকে শিডিউল যে one G D S online engagement schedule one January দু হাজার পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ শর্টলিস্ট ক্যান্ডিডেট, এখান থেকে আপনি যে স্টেটে রয়েছেন সেই স্টেটে আপনাকে সিলেক্ট করতে হবে। দিয়ে আপনার যে শর্টলিস্ট ক্যান্ডিডেট, এই যে list of short list candidate, এখানে ক্লিক করে আপনি কিন্তু সাইটে চলে যাবে। এবার যে যে স্টেটে অ্যাপ্লিকেশান করেছে সেই স্টেটে কিন্তু আপনি অ্যাপ্লিকেশানটি জানতে পারবে। আর যে আমি এই মুহূর্তে শর্টলিস্ট যে ক্যান্ডিডেট যে একুশ হাজার চারশো যে তেরো জন যে গ্রামীণ ডাক সেবক এই পোস্টের উপর যে সমস্ত যারা যোগ্য চাকরি মেধাবী প্রার্থী অ্যাপ্লিকেশান করেছিল, তো তোমাদেরকে আজকের পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করব কতটা জালিয়াতি বলা যায় এবং কতটা কি বলবো। তো চলুন চলে আসছি মূল নোটিশে। দেখুন এখানে পঁচিশ পাতার একটি শর্টলিস্ট ক্যান্ডিডেট হয়েছে, ঠিক আছে, রেজাল্ট বেরিয়েছে। তো প্রথমে যদি দেখি, ঠিক আমি কার সাথে টানছি দেখতে থাকুন। তো জালিয়াতিটা কী এবার বলছি দেখুন, G D S online agreement schedule one January দু হাজার পঁচিশ West Bengal circle list one যে শর্ট লিস্ট বেরিয়েছে, আর প্রত্যেককে বলা হয়েছে যে তারা যেন ডকুমেন্ট ভেরিফাই করে নেয়। হেড ডিভিশনের যে হেড অফিস রয়েছে সেখানে তারা তাদের নাম এবং সকল তথ্য দিয়ে সাত চার দু হাজার পঁচিশের আগে কিন্তু ডকুমেন্টটা যেন ভেরিফিকেশান করে নেয়। আর এই যে রেজাল্ট তাদের মেল অথবা এস এম এসের মাধ্যমে যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল তাদের কিন্তু গ্রামীণ ডাকসেবক যে প্যানেলে যে নাম রয়েছে সেটা কিন্তু এস এম এস আকারে পাঠিয়ে দেওয়া আছে। আর তাই যারা পেয়েছেন প্রত্যেককে বলবো আপনারা আপনাদের ডকুমেন্ট সাত চার দু হাজার পঁচিশের আগে আপনাদের নির্দিষ্ট যে ডিভিশনের যে হেড আছে সেখানে কিন্তু আপনারা ডকুমেন্ট ভেরিফাই করে নেবেন। আর যেটা বলছিলাম যে এখানে দেখুন একটি ডিভিশন লেখা আছে, আইসল্যান্ড ডিভিশন লেখা আছে, ঠিক আছে। তো এখানে একটি ওবিসি ক্যান্ডিডেট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট, মানে ভাবা যায় এটা একশো পার্সেন্ট, সবগুলোই একশো, মানে হাই কাট অফ মার্কস। এটা কোনো পরীক্ষায় এই মুহূর্তে হয় এত কাট মার্ক কোথাও দেখা যায়নি। তো যেহেতু এখন চাকরির অবস্থা খারাপ, তাই অধিকাংশ ছাত্র ছাত্রী যারা প্রত্যেকে কিন্তু দেখুন সব এই গ্রামীণ যে ডাকসেবক দিকে কম পয়সা কম চাকরির দিকে ঝুঁকে পড়ছে, কারণ এখন সমাজের পরিস্থিতি খুবই খারাপ, তাদেরকে বেছে নিতে হয়েছে গ্রামীণ ডাকসেবক ছোট্ট একটি পথ, ঠিক আছে। আর এই দেখুন সবগুলো দেখুন প্রত্যেকটি প্রত্যেকটি ডিভিশনে আইসল্যান্ড ডিভিশনে দেখুন একশো একশো, সবই একশো, কে ninety point six, ninety point five eight. এভাবে যদি আমি অন্য জোনে দেখি যে বাঁকুড়া ডিভিশন দেখুন, বাঁকুড়া ডিভিশন সেখানে কিন্তু নাইনটি কাট অফ মার্ক রয়েছে ninety six point seven one four three, Bankura division West Bengal, এটা ওবিসি ক্যান্ডিডেট, ঠিক আছে। আর বাঁকুড়া ডিভিশনে যেমন বেহারা ব্রাঞ্চ অফিস, এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, যেখানে পিডব্লিউসি ক্যাটাগরি ছিল, যার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে two five seven one one E seven F nine D one B three two, তার কাট অফ মার্কস কিন্তু এখানে একটু কমেছে, তো ভাগ্য ভালো এনার, তো eighty one point one four two nine, ঠিক আছে। দেখুন এখানে সব কিন্তু নাইনটি নাইন, ম্যাক্সিমাম কিন্তু নাইনটি এইট থেকে হান্ড্রেডের মধ্যে সকলের কিন্তু কাট অফ মার্কস রয়েছে। তো এবছরের যে রেজাল্টটা থেকে বুঝলাম যে অত্যন্ত হাই কাট অফ মার্কস, তার কারণ আজকের দিনে চাকরির চাহিদা খুবই কম্পিটিশান, এবং যেহেতু চাকরির বাজার খুবই কম, তাই প্রত্যেকে কী করছে, সমস্ত যে গ্রামীণ যে ডাকসেবক সেখানে সবাই অ্যাপ্লিকেশানটি করছে যাতে কম সময়ে শুধু ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তারা তাদের অতি সহজে চাকরিটি পেয়ে যায়, ঠিক আছে। আর আর অপরদিকে যেটা, এটা তো ভালো খবর। আর অপরদিকে যারা দেখুন এই যে বারাসত ডিভিশন আমি দেখতে পাচ্ছি, এ দেখুন বারাসত ডিভিশনে, ঠিক আছে, এখানে একজন ব্যক্তি যে এসসি ক্যান্ডিডেট উনি নাকি একশোতে একশো পেয়েছেন। এটা কি করে সম্ভব? এই ব্যক্তি একশোতে একশো, ইনি কিন্তু যখন ফর্মটি ফিল আপ করেছে, আমার যেটুকু ধারণা উনি ইচ্ছাকৃতভাবে কিন্তু এখানে একশোতে করেছে, কখনোই এটা একশো উনি কিন্তু পায়নি। তার কারণ এসসি যখন উনি যেহেতু যেহেতু এটা ফর্মটি ফিল আপ যখন করেছিল সেখানে টোটাল কোনো ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন চার্জ নেওয়া হয়নি এসসিদের ক্ষেত্রে, তাই তিনি ইচ্ছাকৃতভাবে কিন্তু এখানে কিন্তু সমস্ত বিষয়ে একশোতে একশো করে দিয়েছে। এবং এটুকু আমি আশাবাদী, যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এই ব্যক্তি কিন্তু, এই যে যে ব্যক্তি, ঠিক আছে, যার registration number two five sorry two five four seven eight one one B one four D seven A, এ কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা বেশি যদি ডকুমেন্টস না দেখাতে পারে। আবারও বলছি, এই ব্যক্তি কিন্তু ইচ্ছাকৃতভাবে করেছে, কারণ ফর্মটি ফিল আপ করার সময় কোনো টাকা লাগেনি, তাই তিনি রেগে কিন্তু এটি করেছে যে এক সব বিষয় কিন্তু একশোতে একশো, এবং যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন দেখা যাবে। এইভাবে কিন্তু উনি এই ফর্মটি ফিল আপ করেছে, যেটুকু আমার ধারণা। এবার আপনাদের ধারণা কি আপনারা কিন্তু বলবেন। এই দেখুন প্রত্যেকটা বারাসাত ডিভিশনে cut off mark ninety eight point five seven seven one four, ninety seven point eight, ninety two point two, ninety nine point five seven one four, সব বারাসাত ডিভিশন সমস্ত হাই। মানে ম্যাক্সিমাম যদি ধরা যায় নাইনটি সেভেন থেকে নাইনটি সরি হান্ড্রেডের মধ্যেই রয়েছে সবাইকার কিন্তু কাট অফ মার্কস। আর জানি না এসব ছাত্র যারা হাই কাট মার্কস রয়েছে এরা তো আরও উচ্চমানের চাকরি ছিল, তো এরা কেন এই সামান্য পোস্টে এরা অ্যাপ্লিকেশনটি করেছে, যাতে মিডিয়াম বা কোয়ালিটির ছাত্ররা তারা তো এটি চান্স পেত, তো তারা অলরেডি চাকরি করবে না এবং অপরকে চাকরি করতে দেয় না, এইভাবে তারা কিন্তু ফর্মটি ফিল আপ করেছে। দেখবে আবার কিন্তু শর্ট লিস্ট, দ্বিতীয় একটি শর্ট লিস্ট আবারও কিন্তু রেজাল্ট বেরোবে এই ভেরিফিকেশনের পর। সিক্সটি পার্সেন্ট কিন্তু চাকরি প্রার্থী যাবে না, অ্যাবসেন্ট হবে, কারণ এখানে সবাই কিন্তু ইচ্ছাকৃতভাবে রেগে এত মার্কস পায়নি, তারা কিন্তু হাই কাট মার্ক রেখে তারা ফর্মটি ফিল আপ করে রেখেছে, ঠিক আছে। এই একটা দেখুন S C ninety six point four two eight six Barasat ডিভিশনে, ঠিক আছে। অন্য ডিভিশন আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে যে রেজাল্টটা কী অবস্থা। যেমন বীরভূম ডিভিশনে দেখুন ninety two point five seven seven, এখানে একটু কম এসটি ক্যান্ডিডেট, তাই এখানে একটু ভাগ্য ভালো, এটি খুবই কম, এর থেকে কমে আমি দেখতে পাচ্ছি না। নাইনটি টুতে কিন্তু এনার লেগে গেছে। তো এরাই কিন্তু স্বাচ্ছাভাবে সঠিকভাবে ফর্ম ফর্ম ফিলটি ফিল আপ করেছে আমার যেটুকু ধারণা, ঠিক আছে। Birbhum division branch postmaster S T candidate, যার registration number two five two six A E nine two nine one six E two E, যার cut off marks ninety nine point ninety two point five seven one four, Birbhum division, West Bengal. ইনি কিন্তু স্বচ্ছভাবে ফর্মটি ফিল আপ করেছে, এই এসটি ক্যান্ডিডেট। আর যারা এসসি ক্যান্ডিডেট দেখো অনেকে দেখবেন একশোতে একশো, ওরা কিন্তু যেহেতু টাকা লাগে না তাই ইচ্ছাকৃতভাবে ওরা একশোতে একশো দিয়েই ফিল আপটি করেছে এবং ভেরিফিকেশনের সময় ওরা কিন্তু কেটে যাবে, পরবর্তী আবার লিস্ট আউট হবে। এই ছিল আপনাদের জন্য তথ্য। তো যারা কৃতকার্য হয়েছে প্রত্যেককে বলবো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে ইন্ডিয়া পোস্ট অফিস যে আপনারা আপনাদের হেড অফিস থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন করে নেবেন। এবং যারা অকৃতকার্য হয়েছে আবারও বলবো দ্বিতীয় ফেজ, তৃতীয় ফেজ এবং চতুর্থ ফেজ আবারও লিস্ট আউট হবে, ততক্ষণ তোমরা অপেক্ষা করতে থাকো। এবং আগামী দিনে যখন আবার ফর্মটি বেরোবে তোমরা কিন্তু ফর্মটি আবার ফিল আপ করবে। এই একটা দেখুন এসসি ক্যান্ডিডেট, ঠিক আছে, কন্টাই ডিভিশন, এটা সম্ভবত পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট হতে পারে, কন্টাই ডিভিশন এসসি ক্যান্ডিডেট, এটা ninety seven point five seven one four, যার registration number two five one three six one A eight five six A eight two two C, Contai division, West Bengal, ঠিক আছে। তো এখানে দেখছেন এসসি কত, ninety seven point five seven one four, high cut off mark. Unreserved দেখছেন ninety nine point one four two nine। তো কন্টাই ডিভিশন, কন্টাই ডিভিশন এটা সম্ভবত ওয়েস্ট বেঙ্গল পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট সম্ভবত। তো এইভাবে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নেবে। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, এবং ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যার কোনো কোনো মন্তব্য থাকলে এস এম এস করবেন, আর আপনাদের সামনে আমি ডিটেলস তুলে ধরবো। তো হাওড়া ডিভিশনে দেখুন, হাওড়া ডিভিশনে হাওড়া ডিভিশনে এখানে কিন্তু এই একটা দেখুন, হাওড়া ডিভিশনে ব্রাঞ্চ পোস্টমাস্টার আনরিজার্ভ কোটা, যার রেজিস্ট্রেশন নম্বর টু ফাইভ এ দেখুন two five two five six F four A two F A E eight four B P M, কিন্তু একশোতে একশো একশোতে একশো পেয়েছে। তো ধন্যবাদ ভাই, দাদা ভাই আপনাকে এই নাম্বারটি পাওয়ার জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশন করে নেবেন যদি আপনার একশোতে একশো থাকে। তো আর যারা রয়েছেন প্রত্যেকে বলবো যদি কোনো অসুবিধা থাকে এস এম এস করবেন, এবং আপনারা আপনাদের যদি ফর্মটি ফিল আপ করে থাকেন যে একুশ হাজার চারশো তেরো যে জিডিএস গ্রামীণ ডাক সেবক শিডিউল ওয়ান দু হাজার পঁচিশ যে লেটেস্ট নিউজ, এটাই ছিল আজকের চাকরির বাজারে যোগ্য চাকরি প্রার্থীর সফল মেধা তালিকা। আর যারা অকৃতকার্য হয়েছে প্রত্যেকে বলবো আপনারা আগামী দিনে আবার যখন ফর্মটি বেরোবে তখন ফিল আপ করবে। এতক্ষণ ভিডিওটি ভালো দেখার জন্য ধন্যবাদ। Thank you so much, all the best.